নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর একটি টুইট আপনাদেরকে আমি দেখাবো। এই টুইটটা আপনারা দেখুন, সেখানে শুভেন্দু অধিকারী কি টুইটে কি বার্তা দিয়েছে, আগে টুইট বার্তাটা পড়ে নিই, তারপরে বাকি কথা আমি বলছি। I welcome the step taken by the Delhi Zonal Office of ED for provisionally attaching rupees 10.29 crore 29 crore of Trinamool Party during the investigation into the offense of money laundering by Alchemist Group and others. 10.29 crore এই অ্যামাউন্ট এটা সিজ করেছে অ্যালকেমিস্ট গ্রুপের। এই টাকাটা তৃণমূল কংগ্রেসের কাছে গেছিল, এই গোটা টাকাটা মানি লন্ডারিং কেসে এই টাকাটা তৃণমূলের কাছ থেকে সিজ করে নেওয়া হয়েছে। আজকের ইডি জোনাল অফিস থেকে এই সিজ করাটাকে স্বাগত জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার টুইট বার্তায়। সেকেন্ড প্যারাতে তিনি কি বলছেন? But in my view this can't even be termed as the tip of the iceberg of corruption. Tip of the iceberg, এই বিপুল করাপশনের একটা ক্ষুদ্র অংশ বলে তিনি এটাকে বর্ণনা করছেন। এবং শুধু তাই নয়, তিনি বলছেন it is merely an ice cube, অর্থাৎ বিপুল এই দুর্নীতির একটা ছোট্ট, খুব ছোট্ট আনুবীক্ষণিক অংশ তিনি এটা বলার চেষ্টা করছেন। এবং বলছেন if the noose is tightened properly this amount would have to be multiplied by at least 10,000, multiple of 10,000, মানে 10,000 গুণ বেশি টাকা পাওয়া যাবে। অর্থাৎ এই যে 10 কোটি 29 লক্ষ টাকা তারা সিজ করেছে, এর 10,000 গুণ টাকা পাওয়া যাবে যদি ঠিকমতো চেপে ধরা হয়। অর্থাৎ তৃণমূল কংগ্রেস দলটাও যে দুর্নীতিগ্রস্ত, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার টুইট বার্তাতে একথা পরিষ্কার বলছেন। এবং নির্বাচন যত এগিয়ে আসছে, ইডির পদক্ষেপ যত বাড়ছে, এখন তৃণমূল কংগ্রেসের দলের অভ্যন্তরে ঢুকে পড়েছে ইডি, তাদের দলীয় তহবিলে হাত মেরে দিয়েছে ইডি। অর্থাৎ ইডি ধীরে ধীরে গোটা তৃণমূল কংগ্রেস, তার দল, তার নেতৃত্ব, প্রত্যেকের বিরুদ্ধে যে দুর্নীতির একটা বিপুল অভিযোগ উঠছে, আর সেই বিপুল অভিযোগ নির্বাচনের সামনে গোটা জনগণের সামনে সেটা যত উন্মোচিত হচ্ছে, জনগণ তত ঘৃণা ভরে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, মানুষ তত বেশি একত্রিত হচ্ছে এই দুর্নীতির বিরুদ্ধে। আমি যে কথাটা বলেছিলাম যে এইবারে 2024-এর লোকসভা নির্বাচন মানুষ দুর্নীতির বিরুদ্ধে রায় দেবে, যারা দুর্নীতিগ্রস্ত তারা তাদের বিরুদ্ধে রায় দেবে। এতদিন তো ব্যক্তিগতভাবে তৃণমূল কংগ্রেসের এই নেতা, ওই নেতা, সেই নেতা, এই মন্ত্রী, সেই মন্ত্রী, এই এমএলএ, ওই কাউন্সিলর, এই পঞ্চায়েত প্রধান, জেলা পরিষদের সদস্য, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, এমএলএ, কাউন্সিলর, এদের নাম শোনা যাচ্ছিল।
এবার আজকের যে বিপজ্জনক দিকটা দেখা গেল, খোদ Trinamool Congress, ED provisionally attaching rupees 10.29 crore of Trinamool party, মানে তৃণমূল পার্টি তিনি বলতে চেয়েছেন, তৃণমূল কংগ্রেস দল দুর্নীতিগ্রস্ত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার টুইট বার্তাতে এটা বলে দিলেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেস দলটাই এখন দুর্নীতিতে যুক্ত হয়ে পড়েছে, অর্থাৎ গোটা দলটা, যেটা বিরোধী দলনেতা প্রায়শই বলেন যেটা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, পিসি ভাইপোর প্রাইভেট লিমিটেড কোম্পানি, যদি শুভেন্দু অধিকারীর কথাটাকেই ধার নিতে হয় তাহলে গোটা কোম্পানিটাই দুর্নীতিগ্রস্ত। তাহলে দুর্নীতির বিরুদ্ধে শুধু ব্যক্তিকে ভোট দেবে, ব্যক্তির বিরুদ্ধে ভোট দেবে তাই নয়, এই গোটা দলটাই দুর্নীতিগ্রস্ত। এর বিরুদ্ধেও মানুষ কিন্তু এবার সোচ্চার হবে। আগামী নির্বাচনে তারও একটা প্রতিচ্ছবি দেখতে পাবো। অর্থাৎ এতদিন যে ব্যক্তি দুর্নীতির কথা বলছিলাম, এবার দল, তৃণমূল কংগ্রেস দল, সেই গোটা দলটা এবার দুর্নীতিতে, তারা যে দুর্নীতিতে নিমজ্জিত রয়েছে তার প্রমাণ আজকে ইডির এই যে 10.29, 10 কোটি প্রায় 29 লক্ষ টাকা তারা অ্যাটাচ করলো, এটাতেই প্রমাণ হচ্ছে। আর এই বার্তা গোটা রাজ্যের মানুষের কাছে যাচ্ছে এবং গোটা রাজ্যের মানুষের কাছে এই বার্তা পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা যেটা বুঝতে পারছি, বাংলার মানুষও এই দুর্নীতিগ্রস্ত দলের বিরুদ্ধে সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে তার প্রতিবাদ জানাবে, এটা বোঝা যাচ্ছে। আমাদের এই সমস্ত বিষয়গুলোর উপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক EVM নিউজের পর্দায়। EVM news আপনার কথা বলে। নমস্কার।